হ্যালো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আমি একটা কি দুঃখের কথা বলবো তোমাদের। দেখো, আজকে রান্না করছি না, আমার একটা জিনিস নেই জানো। এই দেখো, আমি শুধু শুধু রান্না করছি, ভালো লাগছে না জানো তো বন্ধুরা। ওই দেখো, এই যে লোটে শাক আলু দিয়ে, লোটে শাকের সাথে একটা বেগুন যদি দেয়া হতো তরকারিটা খুবই ভালো লাগতো, কিন্তু আমার ভালো লাগছে না, একটা বেগুন পাচ্ছি না জানো। সবজি দোকান যখন এলো তখন ব্যস্ত ছিলাম, তারপরে বর যখন বাজারে আজকে যায়নি, টাইম পাইনি, বাজারে যেতে পারিনি। কী করবো, কী দুঃখ আমার। আমি বলছি কি, তোমাদের বাড়িতে যদি বেগুন থাকে না বন্ধুরা, তো আমায় একটা পাঠিয়ে দিও না গো, আমি তরকারি করবো। দেখো, বেগুন ছাড়া চচ্চড়ি করতে আমার একটুও ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই। উচ্ছে দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, সর্ষে বাটা দিয়ে, আর একটু পাঁচফোড়ন দিতে হবে, পেঁয়াজ কুচি দিয়ে, যা লাগে না সেই সেই লাগে। আর এর সাথে যদি একটু মাছ থাকে সেটা আরও ভালো হয়, মাছের কাঁটা কিংবা মাছের তেল, যাই হোক। কিন্তু আমার দুর্ভাগ্য আজকের এই যে আমি আজকে শাকের তরকারিটা বেগুন দিয়ে করতে পারলাম না। যাই হোক, আর আমার দুঃখ করে লাভ নেই, তোমরা যতক্ষণে বেগুন পাঠাবে ততক্ষণে আমার রান্নাও হয়ে যাবে। যাই হোক, যদি পরে থাকে পাঠিও, ঠিক আছে। তো আর কি কি রান্না হচ্ছে তোমাদেরকে সেটা দেখাই বরং। দেখো, আজকে না তিন রকমের শাক নিয়েছি। দেখো আমার রান্নাঘর দেখেছো কি অবস্থা, দেখেছো? এই দেখো, রান্না করছি, কাটছি, রান্না করছি, কাটছি। তার মধ্যে আমার বড় মশাই আবার একটু হেল্পও করে দিয়ে গেছিলো। লোটে মাছটা ও রান্না করে ছেলেকে নিতে গেছে, আর আমি এখন রান্না করছি। ছেলে তো স্কুলে ছুটি হওয়ার টাইম হয়ে গেছে, তো তার জন্য একটু গল্প করতে করতে তোমাদের সাথে নুনটা তো দেওয়া হচ্ছে না, তখন আবার নুন না থাকলে তো আবার তরকারির স্বাদ লাগে না, সবাই তো জানো। আর নুনের মতো আমাদেরকে হতে হবে, তাই না বন্ধুরা? আমরাও যেন নুনের মতো হই, আমাদের ছাড়া যেন কারুর না চলে, সেইভাবে আমাদেরকে তৈরি করতে হবে, কেউ যেন ভেঙে না পড়ে। আমি তোমাদেরকে বলছি বন্ধুরা, আমরা নতুনরা, আমরা যেন কেউ ভেঙে না পড়ি, আমরা যেন ধৈর্য ধরে সবাই সবার পাশে থেকে এগিয়ে যেতে পারি। আমার ভিডিওটা যার কাছে যাবে, যে দেখবে, নতুন পুরনো যেই হোক, একটা কমেন্টস করবে, আমি তার বাড়িতে গিয়ে অনেকগুলো কমেন্টস করে আসবো, আমি এইটুকু বলে দিলাম, ঠিক আছে? তো তোমরা যার ভিডিও, যা যার সামনে আমার ভিডিওটা যাবে দেখবে, আমি সেই কমেন্টস ধরে গিয়ে তোমাদের বাড়িতে বন্ধু হয়ে আসবো আর কমেন্টস করে দিয়ে আসবো, এই আমি বলে দিলাম। তো যাই হোক, আর বলবো না। তো দেখো কি রান্না করছি, কলমি শাক নিয়েছি আজকে জানো। এই দেখো, দাঁড়াও শাকটায় ঢাকা দিয়ে দিই, তারপরে বলছি। দেখো কলমি শাক নিয়েছি, কলমি শাকের ভাজা করেছি। কলমি শাকটা এই কারণেই নিয়েছি, ছেলেদের জন্যই। দেখো সব কলমি শাকের ভাজা হয়েছে একটু পেঁয়াজ কুচি দিয়ে। কলমি শাক শুধু নয়, এর সাথে লোটে শাকও অল্প একটু দিয়েছি, কারণ আমরা তো মেদিনীপুরের লোক, আমাদের শাকের সাথে যদি আর অন্য কোনো শাক দেয় না আরও ভালো লাগে। আর দু চারটে পুঁই পাতা দিয়ে দিয়েছি। আর দেখো এই যে পুঁই শাক, পুঁই শাক আমার বরের ফেভারিট, যার জন্য পুঁই শাকটা নিয়েছি। পুঁই শাকের তরকারি হবে। আর লোটে শাকটা নিয়েছিলাম জানো, আমি এটাই একটু দিয়ে দেবো আর শাক ভাজাই দিয়ে দেবো, ব্যাস কাজ মিটে যাবে, শাকটা শেষ হয়ে যাবে। কিন্তু আমার বরমশাই বলে না না লোটে মা সরি লোটে শাকটা আলাদা করে রান্না করো, তার জন্য আমাকে আবার আলাদা করে দুটো উচ্ছে ছিল বাড়িতে, দুটো উচ্ছে দিয়ে করেছি, তেতো করেছি কিন্তু লোটে শাকটা দিয়ে তেতো শাক করলাম। আর এই যে দেখো পুঁই শাক, আমার এখনও অবস্থা দেখো, এই যে দেখতে পেয়েছো, এই দেখো এখনও একটা শাক কাটতে বাকি। আমার বরমশাই লোটে মাছটা করে দিয়ে গেছে, thank you আমার বরমশাইকে। আর ভাতটা হয়ে গেছে, লোটে শাক হচ্ছে, শাক ভাজাটা হয়ে গেছে। তো আমার রান্না এই অবধি, বুঝতে পেরেছো তো? আর এই যে দেখো সর্ষে বাটা করে রেখেছি, দুটো তরকারিতে দেবো অল্প অল্প করে। সর্ষে বাটা বেশি খেলে অ্যাসিড করে, সবাই জানো, তো বলে দিলাম। তো আর কি বলবো বন্ধুরা, এই আমার হলো দুঃখ, আমি বেগুন পেলাম না। এটাতেও বেগুন দিলে ভালো লাগতো, ওটাতেও বেগুন বেগুন দিলে শাকটা একটু লিটপিটে হয়, আমাদের গ্রামের ভাষায় বলে লিটপিটে, বুঝতে পেরেছো? আমার ঠাকুমা বলতো লিটপিটে, বুঝতে পেরেছো? মানে গায়ে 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 বলে। যাই হোক, আর কিছু বলবো না বন্ধুরা, অনেকটা ভিডিও লং হয়ে যাচ্ছে। তো সবাই ভালো থেকো, আনন্দে থেকো। আমার ভিডিওটা যার সামনে যাবে একটা আপাতত লাইক লাইক করো, কমেন্টস করো, আমি তোমাদের বাড়িতে গিয়ে ঘুরে আসবো, ঠিক আছে? তো বন্ধুরা দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা, সবার জন্য শুভকামনা রইল।